Golpo Toru চ্যানেলে আপনাদের সাথে আছি আমি রাজ। পড়ছি সৈয়দ মুজতবা আলীর সেরা রম্য রচনা বইটি থেকে tota kahini। পারস্য দেশের গুণী জ্ঞানীরা বলেন, আল্লাহ যদি আরবি ভাষায় কোরআন প্রকাশ না করে ফার্সিতে করতেন, তবে মৌলানা জালালউদ্দিন রুমির মসনবী কিতাবখানাকে কোরআন নাম দিয়ে চালিয়ে দিতেন। এ ধরনের তারিফ আর কোনো দেশের লোক তাদের কবির জন্য করেছে বলে তো আমার জানা নেই। মৌলানা রুমি ছিলেন ভক্ত। তিনি ভগবানকে পেয়েছিলেন কদম্ব বন বিহারিণী শ্রীরাধা যেরকম করে গোপীজন বল্লভ শ্রীহরিকে পেয়েছিলেন, অর্থাৎ প্রেম দিয়ে। রুমি তার আধ্যাত্মিক অভিজ্ঞতা মসনবীতে বর্ণনা করেছেন, বেশিরভাগ গল্পচ্ছলে। তারই একটি tota kahini। ইরান দেশের এক সদাগরের ছিল একটি ভারতীয় তোতা। সে তোতা জ্ঞানে বৃহস্পতি, রসে কালিদাস, সৌন্দর্যে রুডলফ ভ্যালেন্টিনো, পাণ্ডিত্যে ম্যাক্স মুলার। সদাগর তাই ফুরসত পেলেই সেই তোতার সঙ্গে দুদণ্ড রসালাপ তত্ত্বালোচনা করে নিতেন। হঠাৎ একদিন সদাগর খবর পেলেন ভারতবর্ষে কার্পেট বিক্রি হচ্ছে আকরা দরে। তখনই মনস্থির করে ফেললেন ভারতে যাবেন কার্পেট বেচতে। জোগাড় যন্ত্র তদ্দণ্ডেই হয়ে গেল। সর্বশেষ গোষ্ঠী কুটুমকে জিজ্ঞেস করলেন কার জন্যে হিন্দুস্থান থেকে কি সওদা নিয়ে আসবেন। তোতাও বাদ পড়ল না, তাকেও শুধালেন সে কি সওগাত চায়। তোতা বললে, হুজুর, যদিও আপনার সঙ্গে আমার বেরাদরি ইয়ারগিরি বহু বৎসরের, তবু খাঁচা থেকে মুক্তি চায় না কোন চিড়িয়া। হিন্দুস্তানে আমার জাত ভাই কারো সঙ্গে যদি দেখা হয়, তবে আমার এই অবস্থার বর্ণনা করে মুক্তির উপায়টা জেনে নেবেন কি? আর তার প্রতিকূল ব্যবস্থাও যখন আপনি করতে পারবেন, তখন এ সওগাতটা চাওয়া তো কিছু অন্যায়ও নয়। সদাগর ভারতবর্ষে এসে মেলা পোষার কামালেন, সওগাতও কেনা হল। কিন্তু তোতার সওগাতের কথা গেলেন বেবাক ভুলে। মনে পড়ল হঠাৎ একদিন এক বনের ভেতর দিয়ে যাবার সময় এক ঝাঁক তোতা পাখি দেখে। তক্ষুনি তাদের দিকে তাকিয়ে চেঁচিয়ে বললেন, তোমাদের এক বেড়াদর ইরান দেশের খাঁচায় বন্ধ দিন কাটাচ্ছে, তার মুক্তির উপায় বলে দিতে পারো? কোনো পাখি খেয়াল করল না সদাগরের কথার দিকে। শুধু দুঃসংবাদটা একটা পাখির বুকে এমনই বাজ হানল যে সে তৎক্ষণাৎ মরে গিয়ে মাটিতে পড়ে গেল। সদাগর বিস্তর আফসোস করলেন নিরীহ একটি পাখিকে বেমক্কা বদখবর দিয়ে মেরে ফেলার জন্যে। স্থির করলেন এ মূর্খামি দুবার করবেন না। মনে মনে নিজের গালে ঠাস ঠাস করে মারলেন গন্ডা দুই চড়। বাড়ি ফিরে সদাগর সগাত বিলোলেন দরাজ হাতে। সবাই খুশি, নিশ্চয় জয়হিন্দ বলেছিল বেটা বাচ্চা সবাই। নতুন তোতা গেল ফাঁকি। সদাগর আর ও ঘরে যান না, পাছে তোতা তাকে পাকড়ে ধরে সগাতের জন্যে। হুম, সেটি হচ্ছে না। ও খবরটা যে করেই হোক চেপে যেতে হবে।
কিন্তু হলে কি হয়, গোপ কামানোর পরও হাত ওঠে অজানাতে চাড়া দেবার জন্য। পরশুরাম উবাচ। বেখেয়ালে গিয়ে ঢুকে পড়লেন হঠাৎ একদিন তোতার ঘরে। আর যাবে কোথায়? আসসালামু আলাইকুম, ও রহমতুল্লাহি, ও বরকতুহু, আসুন আসুন, আসতে আজ্ঞে হয়, হুজুরের আগমন শুভ হোক, ইত্যাদি ইত্যাদি। তোতা চেঁচাল। সদাগর হ্যাঁ হ্যাঁ করে গেলেন। মনে মনে বললেন, খেয়েছে। তোতা আর ঘুঘু এক জিনিস নয় জানি, কিন্তু এ তোতা ঘুঘু। বললে, হুজুর সওগাত। সদাগর ফাটা বাঁশের মধ্যিখানে, বলতে পারেন না, চাপতেও পারেন না। তোতা এমনভাবে সদাগরের দিকে তাকায় যেন তিনি বেইমানস্য বেইমান। সদাগাতের ওয়াদা দিয়ে গডড্যাম ফক্কিকারী। মানুষ জানোয়ারটা এইরকমই হয় বটে। তবা তবা। কি আর করেন সদাগর, কথা রাখতেই হয়। দুম করে বলে ফেললেন। যে না বলা, তোতাটি ধপ করে পড়ে মরে গেল। তার একটা বেড়াদর সেই দূর হিন্দুস্তানে তার দুরবস্থার খবর পেয়ে হার্টফেল করে মারা গেল। এরকম একটা প্রাণঘাতী দুঃসংবাদ শুনলে কান্না কলিজা ফেটে যায়। দিলের দোস্ত তোতাটি মারা যাওয়ায় সদাগর তো হাউমাউ করে কেঁদে উঠলেন। হায় হায়, কি বেকুব, কিরে বেয়াক্কেল আমি, একই ভুল দুবার করলুম। পাগলের মতো মাথা থাবড়ান সদাগর। কিন্তু তখন আর আফসোস ফয়দা নেই। ঘোড়া চুরির পর আর আস্তাবল তালা মেরে কি লভ্য। সদাগর চোখের জল মুছতে মুছতে খাঁচা খুলে তোতাকে বের করে আঙিনায় ছুঁড়ে ফেললেন। তখন কি আশ্চর্য, কি কেরামতি! ছুঁড়ে ফেলতেই তোতা উড়ে বসল গিয়ে বাড়ির ছাদে। সদাগর তাজ্জব, হাঁ করে তাকিয়ে রইলেন তোতার দিকে। অনেকক্ষণ পরে সম্বিত ফিরে শুধালেন, মানে? তোতা এবারে পেঁচার মতো গম্ভীর কণ্ঠে বলল, হিন্দুস্তানি যে তোতা আমার বদনসিবের খবর পেয়ে মারা যায়, সে কিন্তু আসলে মরেনি, মরার ভান করে আমাকে খবর পাঠালো। আমিও যদি মরার ভান করি তবে খাঁচা থেকে মুক্তি পাব। সদাগর মাথা নিচু করে বললেন, বুঝেছি, কিন্তু বন্ধু, যাবার আগে আমাকে শেষ তত্ত্ব বলে যাও, আর তো তোমাকে পাব না। তোতা বললে, মরার আগেই যদি মরতে পারো তবেই মোক্ষ লাভ। মরার ক্ষুধা নেই, তৃষ্ণা নেই, মান অপমান বোধ নেই। সে তখন মুক্ত, সে নির্বাণ মোক্ষ সবই পেয়ে গিয়েছে। মরার আগে মরবার চেষ্টা করো। এই গল্প ভারতবর্ষে বহু পূর্বে এসেছিল। কবির বলেছেন, ত্যাজ অভিমান শিখ জ্ঞানা, সদ্গুরু সঙ্গত তরতা হই, কহই কবির কই বিরল হংস, জীবতহি যো মরতা হই। অভিমান ত্যাগ করে জ্ঞান শেখো, সদ্গুরুর সঙ্গ নিলেই ত্রাণ। কবির বলেন, জীবনেই মৃত্যু লাভ করেছেন সেরকম হংস সাধক বিরল। আর বাংলাদেশের লালন ফকিরও বলেছেন, মরার আগে মলে সমল জ্বালা ঘুচে যায়, জাগনেসে মরা কেমন মুর্শিদ ধরে জানতে চায়।
পড়ছিলাম সৈয়দ মুজতবা আলীর সেরা রম্য রচনা বইটি থেকে tota kahini। এই রম্য রচনাটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন, চাইলে শেয়ার করে অন্যকে শোনার সুযোগ করে দিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গল্পতরুর সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।